হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি হয়তো ভালো আছেন। তো আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি আমি গ্রামের গল্প টিভি চ্যানেলের সদস্যর সাথে দেখা করতে। তো চলুন আজকে আপনি গ্রামের চ্যানেলের সদস্যর সাথে দেখা করব। তা চলুন, ভাগ্য ভালো থাকলে দেখা পাবো, আর ভাগ্য খারাপ থাকলে দেখা পাবো না। তো চলুন আপনারাকে ঘুরে নিয়ে আসে। আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তা চলুন আপনাদের সামনে সরাসরি গ্রামের চ্যানেলের সামনে যে টিভি চ্যানেলের সামনে যেয়ে দেখা করছি। আজকে আমি কিসে যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি গাড়ি নিয়ে। তো আমাদের গাড়িতে চেপে আছি স্কুটি নিয়ে, তো স্কুটি চলছে। তো আজকে আমরা কে কে এসেছি জানেন? যে আপনারা যাকে চিনেন রাফাত খান SW কে, তো এই হচ্ছে। তো আপনারা যাকে মোটা ভাই বলেছিলেন, আর সবাই বেশিরভাগ মোটা ভাই বলে ডাকে। গ্রামের গল্প টিভি চ্যানেলের সদস্যর সাথে দেখা করে নিয়ে আসবো আপনারাকে। তা চলুন যেতে চলুন আপনাদের সামনে প্রকৃতির ভিউটা একটু দেখে নেন।
তো অবশেষে 40 কিলোমিটার জার্নি করে পৌঁছে গেলাম গ্রামের গল্প টিভি চ্যানেলের সদস্যর বাড়ি।
আমরা চলে এসেছি গ্রামের গল্প সেলিমের স্টুডিও সামনে। গ্রামের গল্প। এই হচ্ছে ওদের গাড়ি, এটা চার চাকা, আর একটা তার চার চাকা বেরিয়ে চলে গেল। তো গ্রামের গল্পর স্টুডিওর সামনে চলে এসেছি। তা চলুন ভিতরে ঢুকে আপনাদের সামনে সরাসরি দেখা করছি। তা চলুন ভিতরে ঢোকা যাক। বাইরে চারপাশটা একটু দেখলেন আপনারা। আর টনি ভাই এখনই আমাদের গাড়িতে চেপে এসেছিল, দিয়ে ভিতরে ঢুকলো। তা টনি ভাই ভিতরে ঢুকলো। তা চলুন আপনাদের সামনে সবারই সাথে দেখা করে দিচ্ছি সরাসরি। আপনারা ভিডিওটা দেখুন শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে নতুন স্টুডিও, আর ওইদিকে আছে ওদের পুরাতন স্টুডিও। তো চলুন ভিতরে ঢুকে আপনাদের সামনে আবার কথা বলছি। তা চলুন ভিতরে ঢোকা যাক।
এই ভিডিওর মানে ঢুকছি, আর আজকে শুক্রবার, মনে হচ্ছে তো কেউ নাই। তা চলুন ভিতরে ঢোকা যাক। তো টনি ভাই রাস্তাতে বসেছিল, গাড়ি পাচ্ছিল না। তো আমি আসার সময় দেখতে পেলাম টনি ভাই রাস্তায় বসে আছে। তা রাস্তায় দেখে টনি ভাইকে তুলে নিলাম, দিয়ে একসাথে এসে এখানে ঘরের মধ্যে গল্প করছিলাম। গল্প করতে করতে আপনাদের সামনে একটু সময় কাটালাম, শুটিং করছি, আর আপনারাকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি ঘরের ভিতরের। আর আমারও খুব হাসি পাচ্ছে।
তো গ্রামের গল্প টিভি সদস্যর সাথে কিছু কিছু সদস্যর সাথে দেখা হলো, আর কিছু কিছু সাথে দেখা হলো না। তা আজ হচ্ছে শুক্রবার, তাইতে বন্ধ। তো palli gram tv চ্যানেলের মতন প্রতিটা শুক্রবারে এই আমতলার যতগুলো ইউটিউবার আছে সবারই স্টুডিও বন্ধ থাকে। তো তাইতে কিছু কিছু জনের সাথে ছবি শুট করেছি, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
তো টনি ভাইদের সাথে আমার সময় কেটে আমার খুবই ভালো লাগলো। তো ওরা অনেক অনেক ভালো মানুষ। তো এত বড় ইউটিউবার হয়েও ওদের মনে কোনো অহংকার নাই, তাই দেখে আমার খুবই ভালো লাগলো।
তো ওদের টনি ভাইয়ের সাথে কিছু ছবি শ্যুট করেছি, সেটাই আপনাদের মাঝে কিছু তুলে ধরবো। তা চলুন ছবিগুলো আপনারা দেখে নেন, আর আপনাদেরও খুবই ভালো লাগবে।
আর এই কালো কালো গাড়িটাই হচ্ছে সেলিম ভাইদের গাড়ি এটা। আর এই সাইডে নতুন স্টুডিও, তো এটা হচ্ছে নতুন স্টুডিও। আর এইদিকে টোটোর দোকান ফোকান আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা যদি কোনো সময় আসেন তো এইখানে এসে। আর ওই হচ্ছে রাফায়েত খান SW, তো আপনারা যাকে মোটা ভাই বলে চিনেন, এই হচ্ছে আমার ভাই সেলিমের সাথে দেখা না হয় আমার মনটা খুব খারাপ করলো। তো এতদূর যেখানে এসেছি সেলিম ভাইয়ের সাথে দেখা হলো না, এটাই আমার মনটা খারাপ। তো টনি ভাইয়ের সাথে দেখা হয়েছে, এটাই আমার কাছে অনেক। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ছিল আজকেকার ভিডিও। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।